অমল মল্লিকও রয়েছেন। তো সেই গান পরিবেশিত হবে। অংশগ্রহণে আত্রেয়ী মুখার্জি, অনুষ্কা প্রামাণিক, অঙ্কিতা দে, দেবাঞ্জনা কর্মকার, কোয়েল কর্মকার, দীপ্তশ্রী সাহা। এই গানটিরও যারা পরিবেশন করবে তাদের আবার সেই পোশাক পরিবর্তনের প্রবলেম রয়েছে। তো আরেকটি ছড়া বলবো, যদিও ওরা কাঁদছে, জোরসে কাঁদছে, আমার কান পর্যন্ত আসছে। আচ্ছা হ্যাঁ, ও কান্না থেমে গেছে, ছড়া বলবো বলে শুনেই কান্না থেমে গেছে। রায়বাড়িতে বিয়ের ভোজে, ও এটা তো বললাম না, হ্যাঁ। চাকরিখানা জুটলো সে এক বড় লোকের বাড়ি, চাকরিখানা জুটলো সে এক বড় লোকের বাড়ি, আমার মতো তিনটে চাকর, তিনটে আছে গাড়ি। বেশি তেমন কাজ কিছু নেই, সকাল সকাল ওঠা, বৌদিমণির টুকিটাকি ফাই ফর মাস খাটা। একটা শুধু কড়া হুকুম করে দিলেন জারি, এই কথাটি রাখবি মনে, ভীষণই দরকারি। দেখিস যদি জোড়া শালিক সকালবেলায় উঠে, অমনি আমায় খবর দিবি, করবি না ভুল মোটে। জোড়া শালিক দেখলে পরে দিনটা কাটে ভালো, চাকরগিরির প্রথম কদিন ভালোই কেটে গেল। হঠাৎ সেদিন ভোরের বেলা বাইরে এসে দেখি দাওয়ার ওপর বসে আছে জোড়া শালিক পাখি। চেঁচিয়ে বলি, বৌদিমণি দেখুন এসে নিচে জোড়া শালিক বসে আছে গোলাপ গাছের পিছে। কই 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 দেখি দেখি। থপথপিয়ে নেমে নাদুস নুদুস বৌদিমণি ভিজেই গেলেন ঘেমে। জোড়া শালিক দেখবো বলে যেই না সেথায় যাওয়া, এই মরেছে কোথায় গেল জোড়া শালিক হাওয়া। রেগে আগুন বৌদি বলেন, পাজি হতচ্ছাড়া, ঝেঁটিয়ে তোমায় করছি আমি আজই বাড়ি ছাড়া। চেঁচিয়ে তুই উড়িয়ে দিলি সাধের জোড়া শালিক, আজই তোরে করছি বিদায়, উঠুক না তোর মালিক। জোড়া শালিক দেখলে পরে দিনটা কাটে ভালো, হায় রে কপাল, তাই না দেখে চাকরিখানায় গেল। এবার আমার যাওয়ার পালা, কিন্তু কই কেউ তো এসে পৌঁছয়নি মঞ্চে। আমি আরো একবার নাম ঘোষণা করছি, আত্রেয়ী মুখার্জি, অনুষ্কা প্রামাণিক, অঙ্কিতা দে, দেবাঞ্জনা কর্মকার, কোয়েল কর্মকার, দীপ্তশ্রী সাহা।
নাম বললে কাজ হচ্ছে না।
হ্যাঁ, না না, এগুলো তো একটা ব্যাপার আছে। আমরা রয়েছি আজকের অনুষ্ঠানে। আপনারা জানেন যে সুরতীর্থ সঙ্গীত একাডেমি, সুরতীর্থ সঙ্গীত একাডেমির কর্ণধার তীর্থদা, সে একটা সময় খুব